সন্তান বাহিরে বৃষ্টিতে ভিজে শীতে কাঁপছে, আর মা বাবা ঘরে বসে আরাম আয়েশে সেটা দেখছে। স্লোগানে স্লোগানে মেতে উঠেছিল পুরো রাজপথ। সবার কণ্ঠে শুধু একটাই সুর, দাবি একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই। নার্সিং ডিপ্লোমা কোর্সকে ডিগ্রি সমমান করার লক্ষ্যে আজকে long march for D G N M ছিল। সরকার প্রধান থেকে শুরু করে উপর মহলের সবার একটাই কথা, আমাদের দাবিটা যৌক্তিক। যদি আমাদের দাবিটা এতটাই যৌক্তিক হয় তাহলে মানতে কেন আপনাদের এতটা অসুবিধে? কোন পিছুটানের জন্য আপনারা এত গড়িমসি করছেন? আমরা সেটা সঠিক জবাব চাইছি আপনাদের কাছে। সাতাশ তারিখ বিএনএমসিতে শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের লাঠিচার্জ, এটা সত্যিই মানার মতো না। একটা শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশের অতর্কিত হামলা, এটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না সুস্থ স্বাভাবিক জাতির কাছে। এবং গত আটাশ তারিখে ডিজির মহোদয়ের বক্তব্য অতটা সন্তুষ্টজনক ছিল না, কারণ তিনি লাস্ট কথা বলেছেন, তোমরা তোমাদের কাজ করো, আমরা আমাদের কাজ করব এবং প্রশাসন প্রশাসনের কাজ করবে। এখানে প্রশাসন প্রশাসনের কাজ করবে দ্বারা আপনি কি আমাদেরকে ওপেনলি থ্রেট দিচ্ছেন? ঠিক যেমন জুলাই আন্দোলনে সরকারের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদেরকে থ্রেট দেওয়া হয়েছিল, মনে রাখবেন তারাও সাধারণ শিক্ষার্থী ছিল, আমরাও সাধারণ শিক্ষার্থী। আর দাবি আদায়ের ক্ষেত্রে আমরা মরতে পিছু পা হব না। আমরা নাকি আমাদের সিনিয়রের সন্তানদের মতো। দেখেন বাইরে বৃষ্টিতে আমরা সবাই ভিজে একাকার হয়ে যাচ্ছি, আর আমাদের সিনিয়ররা রুমে বসে একটু শোক প্রকাশও করছে না এবং কাউকে ডেকেও একটু আশ্রয় দিচ্ছে না। সবাই বৃষ্টিতে ভিজে স্লোগান দিয়ে যাচ্ছে। সন্তান বাহিরে বৃষ্টিতে ভিজে শীতে কাঁপছে, আর মা বাবা ঘরে বসে আরাম আয়েশে সেটা দেখছে। এটা কি সত্যিই মা বাবা? কখনোই না। আসলে আমাদের সিনিয়ররা শুধু মুখেই এসব কথা বলে, কাজে কর্মে তারা মনে হয় চাই না আমাদের এই ডিপ্লোমা কোর্সকে ডিগ্রি সমমান করা হোক। তারা যে কেন চায় না, কিসের জন্য চায় না, একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানে। অথচ আমাদের সিনিয়ররা যদি একদিনের জন্য কর্মবিরতি দেয়, তখন অবশ্যই সরকার বাধ্য হবে আমাদের এই ডিপ্লোমা কোর্সকে ডিগ্রি সমমান দেওয়ার। কিন্তু তারা তারপরেও কর্মবিরতির ডাক দিবে না। আন্দোলনের মাঝখানে হঠাৎ আমার কলেজের এক সিনিয়র আপুর সাথে দেখা, তাকে জিজ্ঞেস করলাম বৃষ্টিতে ভিজে আন্দোলন করার ফিলিংসটা কেমন? তার উত্তর ছিল খুব কষ্টের, কিন্তু এই কষ্টটা দূর হয়ে যাবে যদি আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পাই। কি বলেন, আসলে এত কষ্ট সব দূর হয়ে যাবে যদি আমরা আমাদের দাবিটা পূরণ করতে পারি। সত্যিই তো এত কষ্টের পরে যদি দাবিটা আদায় হয় তাহলে আর কষ্টটা কষ্টই থাকবে না।
এই বজ্রপাতকে অপেক্ষা করে আমরা কিন্তু এই সামনে অবস্থান করব। Action to action! ডিপ্লোমাদের অ্যাকশন! নার্সদের action! Action to action! Direct action! দাবি আমাদের একটাই! দীপিকাকে শুনতে চাই! দাবি আমাদের একটাই! ডিপ্লোমাদের ডিগ্রি চাই! Action to action! Action to action!